আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই যেই কাজগুলো করতে হয় সেগুলোই করছিলাম। মুরগি কবিতর সবাইকে খেতে দিলাম। তো তারপরে ভাবলাম যে একটা পেঁপে পেরে নেই, পেঁপেগুলো অনেক ঘন হয়ে বেরিয়েছে। তো হাতের নাগালে থাকলে আপনাদের ভাইয়া হচ্ছে বাছাই করে দিত, কিন্তু এখন যেহেতু বাছাই করা যাচ্ছে না তাই ভাবলাম মাঝে মাঝে থেকে একটা দুটা করে ভাজি খাওয়া হবে রুটি দিয়ে বা সবজিতে দেওয়া হবে, তাহলে একটু পাতলা হবে। তো গাছ তো অনেক লম্বা হয়েছে, এখন আর হাত দিয়ে বা চেয়ারে উঠেও নাগাল পাওয়া যায় না, তাই একটা লাঠি দিয়ে খোঁচা দিয়ে পেরে নিলাম। তো সকালে যেহেতু পেঁপে ভাজি করব তাই রুটি করে নিচ্ছি, তো সেজন্য আমি আটা সিদ্ধ করে নিচ্ছি। তো আসলে গ্রামের এই সাধারণ জীবনযাপন, সাধারণ খাবার দাবারেই আমি অসাধারণ তৃপ্তি পাই। মানুষ আসলে সুখে থাকতে চাইলে অনেক বেশি কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু এই জিনিসটা আমরা মুখে বললেও কিন্তু কাজে মানতে পারি না। তাই তো টাকা ইনকামের পিছনে ছুটে বেড়াই। একটা সময় কখন যে অবৈধ পথে নিজেকে জড়িয়ে ফেলি সেটা কিন্তু বুঝতেই পারি না। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। তা আসলে এসব অন্যায় পথে ইনকাম করা টাকায় বাড়ি গাড়ি করে আমরা কি আসলে সুখী হতে পারি? সুখে থাকার জন্য কি আসলে এগুলো অনেক বেশি প্রয়োজন? যখন আপনি অনেক কষ্ট করে, অনেক সাধনা করে, পরিশ্রম করে সৎপথে একটা জিনিস পাবেন, সেটার আনন্দ এবং তৃপ্তি যেরকম হবে, খুব সহজভাবে অবৈধ পথে ইনকাম করে একটা জিনিস পেলে নিশ্চয়ই সেটা হবে না। তো যখন আমরা আমাদের নীতি ইমান বিসর্জন দিয়ে ফেলি, আল্লাহ তাআলা তখন কিন্তু আমাদের উপর থেকে রহমত বরকত সব উঠায় নেয়। তখন অনেক দামি গাড়ি বাড়ি, দামি খাবার খেয়েও কিন্তু সেই তৃপ্তিটা আমরা পাই না। তো যাই হোক, আমি আমার এই সাধারণ জীবনযাপন, সাধারণ খাবার দাবারে অনেক বেশি সুখী মনে হয় নিজেকে। আমার সবসময় কোনো উচ্চ আকাঙ্ক্ষা ওইরকম ছিল না, এখনও নেই। এভাবে বাকি জীবন আল্লাহ যেন পার করে দিতে পারে সেই দোয়াই করি। আল্লাহ আমাদের সবাইকেই নেক হায়াত দান করুক, হালাল রিজিকের ব্যবস্থা করে দিক, সৎ পথে চলার তৌফিক দান করুক। তো ভিডিও রিলেটেড ওইরকম কিছু বলিনি এতক্ষণ। তো সকালের নাস্তায় এই যে পেঁপে ভাজি আর আটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে পেঁপে ভাজিটা আস্তে আস্তে হবে আর আমি ওই পাশে রুটিগুলো বেলে নিব। যেহেতু পেঁপে আলু দুটাই হচ্ছে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, তাই খুব সময় লাগবে না, আমার রুটি বানাতে বানাতে ভাজিটা হয়ে যাবে। আসলে মাঝে মধ্যে এরকম বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ভাবতে ইচ্ছে করে আর ভাবি যে মানুষ কেন এরকম করে।
তো যাই হোক, আমার ভাবনার মাঝে তো আর এসব কোনো কিছুর পরিবর্তন হবে না। যার কাজ সে করবে এবং যার পাপের ফল সে ভোগ করবে, যার যার হিসাব সে দিবে। তো আমি এখন আপাতত আমার নাস্তাটাই বানাই। তো এখানে হচ্ছে আটা আমি সেদ্ধ করে নিয়ে ভালো করে মথে নিয়েছি। এখন কয়টা রুটি বানাবো সেটা ভাগ করে নিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু ভাজিটা নেড়ে দিচ্ছি, তাছাড়া কিন্তু পুড়ে লাগবে, যদিও আঁচ খুবই অল্প দেওয়া আছে। আর রুটি বানাতে বানাতেই আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আসলে আজকে মানে যেমন রোদ উঠেছে, গরমও কিন্তু অনেক বেশি। আর একটা গৃহিণীর সারাদিনে কিন্তু বেশিরভাগ সময় এই kitchen এই চলে যায়। সকালের নাস্তা, দুপুরে রান্না বান্না, সন্ধ্যার নাস্তা, রাতের খাবার, তো বলা চলে যে অর্ধেক সময় কিন্তু আমরা এই kitchen এই ব্যয় করি। আর kitchen এ রান্না করার সময় কী পরিমাণ যে গরম, তো আমরা যারা কাজ করি তারা এটা বেশ ভালোই বুঝি। আর আমার বাসার আশেপাশে বড় কোনো গাছ নেই, যার কারণে সারাদিনের রোদটা পড়ে আর গরমের পরিমাণটা পরিমাণটাও অনেক বেশি। তো যে রাতে আপনাদের ভাইয়া ড্রাগন ফল নিয়ে আসছিল, তো সেটা বের করা হয়নি, বের করে নিলাম। তো এখন তো আসলে এমনিতেই জ্যৈষ্ঠী মাস সিজনাল ফল অনেক, আম কাঁঠাল তো রয়েছেই, তারপরে আরও অনেক ধরনের ফল এই সিজনে পাওয়া যায়। তো লটকা আর ড্রাগন এখন সারা বছর পাওয়া গেলেও এই সিজনে একটু বেশি পাওয়া যায় এবং দাম কিন্তু তুলনামূলকভাবে এখন কম, যেহেতু এখন মোটামুটি অনেকেই চাষ করে, Bangladesh এ অনেক বাগান হয়েছে, তো চাহিদা যত মানে আছে সে পরিমাণ কিন্তু সাপ্লাইও আছে, যার কারণে দামটা কিন্তু এখন মোটামুটি মানুষের হাতে নাগালে চলে আসছে। প্রথম প্রথম তো প্রচুর দাম ছিল, তখন তো দাম শুনলেই ভয় লাগতো কি আর কিনবো। তো যাই হোক, এখন নাস্তার জন্য সবাই, মেয়ে তো স্কুলে চলে গেছে খাওয়া দাওয়া করে, মেয়ের বাবাকেও নাস্তা দিয়ে আমি কিন্তু ধীরে সুস্থে আমার নাস্তাটা সেরে নিই।
তো এখানে হচ্ছে অলকানন্দে কিন্তু অনেকগুলো ফুল ফুটছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল ফুলগুলো। তো এই প্রথম এতগুলো ফুল ফুটলো একসাথে এই বছরে আর কি। তো দুইটা তিনটা চারটা পাঁচটা করে ফুটছিল, তো আজকে দেখি অনেকগুলোই ফুটছে। তো দুপুরে রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু কলমি শাক উঠিয়ে নিই, শাকগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। তো আজকে আমি একটু উঠাবো আর আগামীকাল উঠিয়ে কাউকে দিব, কারণ এগুলো বেশি দিন রাখলে আবার বেশি বড় হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো উঠানোর পাঁচ সাত দিন পরেই কিন্তু আবার নতুন করে কুশি বের হয়, সেগুলো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো তারপরে কিন্তু আমি হচ্ছে শাকটা ভাপ দিয়ে নিয়েছি, এখন তেলানি দিয়ে দিব। আর গাছ থেকে কিছু বেগুন নামিয়েছি তিনটার মতো, তো বেগুন ভাজি করব। সেগুলো আমি হচ্ছে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে ভেতরে মশলা যাবে, খেতে ভালো লাগবে। আর ডাল রান্না করব। তো একদমই খুবই সাধারণ খাবার। তো যেদিন আমি ডাল রান্না করি সেদিন কিন্তু এরকম ভাজি ভর্তা এই টাইপের কিছু করি, সেদিন আমি মাছ মাংস কিছুই রান্না করি না, এটাই আমার কাছে ভালো লাগে। আর এখন তো আচার আছে, তো আচার দিয়ে ডাল ভাতও খেতে ভালো লাগে। আমি অনেক সময় আলু ভর্তা বা পাতা কোনো কিছু দিয়ে, হয়তো কাঁঠালের বিচি দিয়ে এরকম দিয়ে ভর্তা করি। তো আজকে আর ভর্তা করলাম না, যেহেতু শাক ভাজি করছি আর বেগুন ভাজি করবো আর ডাল। তো এই সাধারণ খাবারে কিন্তু অসাধারণ তৃপ্তি পাই আমি। আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার হাজব্যান্ড এমনিতেই মাছ খায় না, ওর ঝোলের তরকারি বা ডাল প্রতিদিন যদি দেই, ডালের সাথে যদি শুধু একটা ডিমও ভেজে দেই বা আলু ভর্তা করে দিই, তাতে সে চোখ বন্ধ করে খেয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ খাবার নিয়ে তার কোনো ঝামেলা নেই। তবে তার শুধু একটাই কথা যে আমি যেন খাবার যেটা দিয়ে দিই সময় মতো দিই। তো যাই হোক, যদিও সেটাও অনেক সময় দেরি হয়ে যায়, তো বুঝতেই পারছেন একসাথে অনেকগুলো কাজ করতে গেলে মেনটেন করা অনেক টাফ। তো যাই হোক, তারপরেও কিছু করার নেই, সবাইকে এইভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হচ্ছে। এই যে আমি কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে, সেগুলো উঠিয়ে ফেলবো।
আর আমার ভিডিওতে অনেক নতুন ভাইয়া আপুরা জয়েন করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু অনেক ভাইয়া আপু কিন্তু স্প্যাম কমেন্টও করছেন, তো তাদের আসলে কি বলবো এটা আমি বুঝি না। আপনারা একটা কাজ করবেন, অবশ্যই সেটা সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে সেই কাজটা করা উচিত। তো এত সবাই বলে যে স্প্যাম কমেন্ট করা যাবে না, কিন্তু তারপরেও তারা কেন করে, না জেনে করে না জেনে করে বুঝি না। তো তাদের উদ্দেশ্যে আসলে বলার কিছু নেই। তবে আমি ভিডিওতে বলছি, যারা স্প্যাম কমেন্ট করেন তাদেরকে কিন্তু আমি কোনো রেসপন্স করি না, তাদের কমেন্টে রিপ্লাইও দিই না এবং আমি তাদের চ্যানেলেও যাই না। তো সেজন্য আসলে স্প্যাম কমেন্ট করে সাবস্ক্রাইব হয়ে কোনো লাভ নেই। আমি তো বন্ধু হয়ে পাশে থাকবেন কি থাকবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি কিন্তু আপনার চ্যানেলে যাব না। এরকম বন্ধু আসলে দরকার নেই। তো কথা বলতে বলতে কিন্তু আমি বেগুনগুলো উঠিয়ে নিলাম। আর এখন হচ্ছে ডাল আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো ডাল একটা সিটি দিয়ে আমি প্রেশার কুকারটা নামিয়ে রাখি। যে ভাপটা থাকে ওই ভাপটা বসে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে এটা আমি ঘুটনি দিয়ে ঘুটে তারপরে পানি দিয়ে দেবো। এখন বলক আসলে তারপরে জাস্ট তেলানি দিয়ে দেব। তো ডাল রান্না আসলে আমার কাছে একটু ঝামেলাই মনে হয়, কিন্তু অন্যান্য রান্না দেখা যায় যে হয়তো মাখিয়ে উঠে দিলাম বা কষিয়ে ঝোল দিয়ে দিলাম হয়ে গেল। ডালের ক্ষেত্রে কিন্তু একটু বেশি প্রসেস। তবে অনেকেই ডাল প্রতিদিন রান্না করে, অনেকের বাসাতেই ডাল খুব পছন্দের, কিন্তু আমার মানে বাসায় পছন্দ করলেও আমার এই রান্নার বিরক্তের জন্য আমি আসলে রান্না করতে চাই না। তো আসলে ডালে অনেকে অনেকভাবে ফোড়ন দেয়। আমি পেঁয়াজ, রসুন, একটু শুকনা মরিচ দিয়ে পাঁচফোড়নটা তো অবশ্যই দেব। পাঁচফোড়ন না হলে আমার ডাল গলা দিয়ে নিচেই নামবে না। আমি বিভিন্ন রকমের সবজি মিক্সড করে যে ভাজি হয় তখনও কিন্তু আমি ডালে ইয়ে পাঁচফোড়নটা দিই। আর এই যে তেলানিটা যখন একটু বেশি কড়া হয়ে যাবে, পোড়া পোড়া হবে, ওই ডালের স্মেলটা কিন্তু বেশ ভালো আসে। তা আমার আব্বা বলতো যে ডালের তেলানি দিলে যখন গন্ধ আশেপাশে থেকে পাওয়াই না যাবে তাহলে সেই ডালের টেস্ট কিভাবে আসবে। তো আসলে ডালের তেলানি দেখেই নাকি বোঝা যায় যে ডালের টেস্ট কেমন আসবে। তো এটা শুনে তখন আমি বলতাম যে পুড়ে গেলে তো এটা গন্ধ লাগবে বা তিতা লাগবে। তখন বলতো যে খেয়ে দেখো। তো আসলে যখন খেতাম তখন কোনো স্মেল আসতো না। একেবারে পোড়ানো যাবে না, কিন্তু একটু কড়া করে তেলানি দিলে সেটা কিন্তু ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আজকের আকাশ এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে নীলের মধ্যে সাদা মেঘের ভেলা, খুব সুন্দর একটা সুন্দর আকাশ ছিল। আর এই ফুটেজটা আমার ছোটো ভাইয়ের বাসার সামনে থেকে নিয়েছি। ওর বাসার সামনে বিশাল বড় মাঠ, আর সামনে আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো।
তো তারপরে আসলে বাসায় চলে আসি। আসার পরে আপনাদের ভাইয়া বাসায় নেই, তাই নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিলাম। আসলে যাই করি, এক কাপ চা না হলে কিন্তু চলে না। চা প্রেমীদের আসলে চা খাওয়ার জন্য কোনো সময় লাগে না। সকাল দুপুর, ঠান্ডা গরম, রোদ বৃষ্টি, তাদের মন চাইলেই এক কাপ চা তাদের সামনে দিলেই তারা অনেক বেশি খুশি। তো যাই হোক, আমাকে চা সামনে দেওয়ার মতো তো কেউ নেই, নিজেকেই চা করে খেতে হবে। তো তাই ভাবলাম এক কাপ চা করে নিই আর খেয়ে মনটা চাঙ্গা করে ফেলি। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।